আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আব্দুল হালিম, রূপালী মৎস্য হ্যাচারী এন্ড ফিশারিজ থেকে বলতেছি, ময়মনসিংহ মুক্তাগাছা। আপনারা অনেকেই জানেন এখন যে বর্তমানে যে তাবদাহি চলতেছে, মাছ চাষিদের রোদ ঠান্ডা অবস্থা, বৃষ্টির জ্বালা যাই যাই অবস্থার সময়, যা বৃষ্টি যাওয়ার পরে কিন্তু একটা বিশাল আকারের কিন্তু তাবদাহের মধ্যে চলতেছে। এখন মাছকে আপনারা অবশ্যই কমপক্ষে সকাল 9টার আগে আপনারা পুকুরে খাবার প্রয়োগ করবেন এবং যদি অতিরিক্ত টেম্পারেচার থাকে সেক্ষেত্রে 7 থেকে 8টার মধ্যেই খাবারগুলো দিয়ে দিবেন। আর পুকুরে অবশ্যই রাসায়নিক সার ব্যবহার আপনারা করবেন না। বেশি পরিমাণ যদি রাসায়নিক সার ব্যবহার করেন সেক্ষেত্রে মাছের ব্যাপক আকারে মরক দেখা দিতে পারে। আর বিশেষ করে হলেও যদি আপনাদের পুকুরে যদি বেশি পরিমাণ মাছ থাকে অবশ্যই অ্যারোটারের ব্যবস্থা রাখতে হবে। 12টা থেকে বিকাল 6টা পর্যন্ত আপনার অ্যারোটারের ব্যবস্থা থাকলে অ্যারোটার চালিয়ে নিতে পারবেন। এবং যদি ঠান্ডা জায়গায় যদি একটা ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে আপনি একটি জায়গার একটি কোণার মধ্যে বা মাছকে আশ্রয়ের ব্যবস্থা রাখতে হবে। মাছকে একটা আশ্রয়ের ব্যবস্থা করলে মাছ ঠান্ডা জায়গার মধ্যে থেকে মাছ সুন্দর এবং সুস্থ থাকবে। আবার যদি আপনার গভীর নলকূপের পানি থাকে বা সাবমার্সিবল থাকে, সেই সাবমার্সিবল দিয়ে কিন্তু পুকুরে পানি দিতে পারেন বা উপরে একটা পুকুরের একটা পাটনি দিয়ে দিতে পারেন বা টিনের ছাইনি দিতে পারেন। পুরা পুকুরটা ছিটে ছিটে পানিগুলো পড়বে এবং কোনো এক পাশ দিয়ে দিবেন আর এক পাশ দিয়ে যদি বাই করার ব্যবস্থা থাকে সেক্ষেত্রে বের করে দিলে সবচেয়ে ভালো। এবং দুপুরবেলা খাবার প্রয়োগ করবেন না। দুপুরবেলা খাবার প্রয়োগ করলে মাছের ব্যাপক আকারে সমস্যার সম্মুখীন হতে হবে। হ্যাঁ, নিয়মিত চুন প্রয়োগ করবেন, লবণ প্রয়োগ করবেন, মাছ চাষিদের সাথে পরামর্শ করে মাছ চাষ করবেন ইনশাল্লাহ। ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।